আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বিএনপির চেয়ারপারসন হলেন জনাব তারেক রহমান। দীর্ঘদিন যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, এখন বিএনপির চেয়ারম্যান হলেন। তো এই বিষয়টি বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে ঠিক রাত ৯টার দিকে বিএনপির স্থায়ী কমিটির একটি সভায় জনাব তারেক রহমানকে কিন্তু বিএনপির চেয়ারম্যান করা হয়। তো এই যে জনাব তারেক রহমান বিএনপির চেয়ারম্যান হলেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বিএনপির প্রতিষ্ঠাকালীন হওয়ার পর থেকে এই পর্যন্ত ৪ জন বিএনপির চেয়ারম্যান হয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারপর হচ্ছে বিচারপতি সাত্তার, তারপর বেগম খালেদা জিয়া, তারপর জনাব তারেক রহমান। মানে বিএনপির প্রতিষ্ঠার পর যে ৪ জন বিএনপির চেয়ারম্যান হয়েছেন, সেই ৪ জনের মধ্যে ৩ জন হচ্ছেন জিয়া পরিবারের সদস্য, একজন জিয়া পরিবারের বাইরে। এটা যেমন গুরুত্বপূর্ণ বিএনপির জন্য, এবং অনেকেই মনে করেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান হওয়ার পরবর্তীতে এখন হয়তো বিএনপির কার্যক্রম আরেকটু গতিশীল হবে। তো এখন যে বিষয়টি আসলে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, এই যে বিএনপির চেয়ারম্যান হলেন, তার চাইতে বড় বা গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, আপনারা জানেন যে বগুড়া সহ ওই অঞ্চলটিতে যাওয়ার কথা ছিল। যেহেতু নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে, এই সময় যদি জনাব তারেক রহমান ওই সফরটাতে যেতেন, তাহলে নির্বাচনের যে আচরণবিধি আছে সেগুলো মানে সমস্যা হতো এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে কিন্তু হয়তো আচরণবিধি লঙ্ঘনের মানে কথাটি তাদের বলতে হতো। তো সেই জায়গায় যে আজকে জনাব তারেক রহমান এই যে সিদ্ধান্তটি নিলেন যে তিনি যে সফরটিতে যাওয়ার কথা বগুড়া সহ ওই অঞ্চলে, তো তিনি সেই সফরটিতে যাচ্ছেন না। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ নির্বাচনকে সামনে রেখে তিনি যাবেন, নির্বাচনী মানে বিভিন্ন পথসভা করবেন, লোকজনের সাথে আলাপ আলোচনা করবেন। এটা নির্বাচনের আচরণবিধি যেমন লঙ্ঘন হতো এবং তারেক রহমানের রাজনীতি একটি বিতর্কিত জায়গায় উপনীত হতো। ইতিমধ্যেই অনেকগুলো বিষয় আছে, যেমন এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এনএসআই এর যিনি প্রধান তিনি জনাব তারেক রহমানের অফিসে গিয়ে তার সাথে দেখা করেছেন তার নিরাপত্তা বিষয়ে। তো এখন এই সমস্ত বিষয়গুলো তো আছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন চেয়ারম্যান হলেন, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত একটু কথা বলার চেষ্টা করলাম। আর বিষয়টি হচ্ছে যেটা এই যে বগুড়ায় তার বাসায় যাওয়া, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর জিয়ারত করা সহ অন্যান্য যে বিষয়গুলো তিনি হাতে নিয়েছিলেন সেটাও তিনি সেই জায়গা থেকে বের হয়ে আসছেন এবং তিনি সেটা বাদ দিয়েছেন। এটা কিন্তু বিএনপির রাজনীতির জন্য একটা ইতিবাচক বিষয়। কারণ এই মুহূর্তে এই সফরটি হলে অনেক বেশি বিতর্কের জন্ম দিত, যেটা জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছেন তারা তো অবশ্যই বিতর্কটা সামনে নিয়ে আসতেন। তো এই কথাটি আসলে বলার জন্যই লাইভে আসা। হঠাৎ করে আমি জানি যে এই সময়টা খুব একটা সুন্দর সময় না। অনেক রাত্র বাংলাদেশে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যারা আছেন বা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।